ইউটিউবে কেমনভাবে আমার মাথাটা কাটা গেল তোমরা শুধু একটু দেখো। নমস্কার, আমি লিনা, তোমরা সবাই ভীষণ ভালো থেকো। আমি যখন ভিডিও করি স্ট্যান্ডে মোবাইলটাকে আটকে নিই, এবার আটকে তো ছি, আর এই শ্যুটটা হয়েছিল ব্যাক ক্যামেরাতে, বুঝিনি। এডিট করার সময় আমি দেখলাম আমার মুখ দেখানোর আর কোনো সুযোগ নেই, পুরো মুখ কাটা গেল তোমাদের সামনে। যাই হোক, এইভাবেই একটু না হয় দেখো। আমি এলাম আজকে, আমি আগের দিন ভ্লগ দিতে পারিনি। হ্যাঁ, মাঝে মাঝে এরকম হয়ে যায়, কাজের চাপ থাকে, তার জন্য তার জন্য আমি সরি। কনসিস্টেন্সিটা মাঝে মাঝে একটুখানি ব্রেক করে যায়। হ্যাঁ, ব্রেক করা ঠিক আছে, ভালো। নতুন বছর আসছে, তোমরা সবাই নতুন বছরে খুব ভালো থেকো। আর এ বছরে যা যা ভুল করেছো, যেটা তুমি নিজে জানো যে আমি ভুল করেছি, সেই ভুলগুলোকে শুধরে নিও। যে অন্যায়গুলো করেছো সেগুলো আর করো না। জীবন মানেই তাই, শোধরানো, শুধরে নিও, শোধরাবার চেষ্টা করো, এটাই হলো জীবন। আজকে তোমাদেরকে দেখাবো হস্তশিল্প মেলার থেকে আমি কি কি কিনেছি। আমার বিয়ের পরে জানো তো, এটা হচ্ছে সব থেকে প্রিয় একটা বিষয়। বিয়ের পরে অনেকের অনেক ধরনের স্বপ্ন থাকে। আমার স্বপ্ন ছিল আমার বর একটা বাসা বানাবে, যে বাসায় আমি থাকবো আর যে বাসার সব কিছু আমি হব, মানে আমি এই বাসার রানী, এরকম ধরনের এই একটা মনোভাব আমার ছিল, আমি যা ইচ্ছা তাই করব। এই স্বপ্নটা আমার সত্যিকারেরই সত্যি হয়েছে। আসলে যখন খেলনাবাটি খেলতাম, খেলনাবাটি তো ছোটোবেলায় খেলতাম, তারপরে যখন বালিকা বেলায় প্রবেশ, তখনই আমার বরের সাথে আলাপ হয়। দেখলে আমার বর কীরকম করলো ভিডিওতে, ও এরকম সবসময় করতে থাকে, যেটা বলছিলাম। এবার বালিকা বেলায় প্রবেশ, তো তখন আমার বরের সাথে আমার দেখা হলো, আর এটা বন্ধুত্বের শুরু হলো, শুরু হলো প্রেমের। এবার অনেকেই অনেক কিছু বলতে পারো, অনেকেরই বক্তব্য থাকতেই পারে এই প্রেম নিয়ে যে কি পাকা মেয়েটা। না গো, আমাদের প্রেম জানো তো সেই অর্থে পাকা বা ডেপোমি এই শব্দগুলো আমি ব্যবহার করছি, সেরকম একদমই ছিল না। এক অদ্ভুত সুন্দর জার্নি ছিল আমাদের, সত্যি ভাবলে আমাদের অবাক লাগে। এই এরকম একটা জার্নি না সবার জীবনে সত্যিকারেরই থাকা উচিত। এক্ষেত্রে আমার মনে হয় যে সত্যি আশীর্বাদ ছিল, নাহলে এরকমভাবে হয় না। আমাদের যে প্রেম পর্ব চলেছে, সেই প্রেম পর্বে কোনো দিনও আমরা পড়া ফাঁকি দিইনি, কোনো দিনের জন্য আমাদেরকে খুব বকা মার যেগুলো চলে কিচ্ছু খেতে হয়নি গো। আমরা ভীষণ সিরিয়াস ছিলাম, আমরা এগিয়ে গেছি আমাদের জীবনের দিকে, আমাদের জীবনটাকে ঠিক করতে হবে সেই দিকে। আমার বর আমার থেকে কিছুটা বয়সে বড়, তার সাথে যখন কথাবার্তা হতো যে আমাদের একটা বাসা হবে, সেই বাসাটাকে আমি এই এইভাবে সাজাবো, এখন জানো তো এই বয়সে এসে ভাবলে মনে হয় মাঝে মাঝে খুব বোকা বোকা কথা বলতাম, তারপরেও সেটা আমার বর মন দিয়ে শুনতো শুনতো সময় লেগেছে সেই সমস্ত কিছুগুলো কিছুকে সত্যি করতে। হ্যাঁ, স্বপ্ন সত্যি হয়, এটা তো আমি আমার জীবন দিয়ে দেখলাম, স্বপ্ন সত্যিকারেরই সত্যি হয়। তোমরা যারা এই সময়ের ধরো আঠেরো উনিশ কুড়ি একুশ, তাদের কেমন লাগছে না যে এরকমও গল্প হতো? হ্যাঁ গো, এরকমও গল্প হতো। সত্যিকারেরই এই ধরনের গল্পগুলো করে করে আমরা এগিয়েছি। আমাদের গল্পে না খুব বেশি ওই সময় লাক্সুরিয়াস ব্যাপারগুলো ছিল না, খুব সাদামাটা চাহিদা। একদিন ট্রেনে চড়ে অমুক জায়গায় যাব, তুমি আর আমি ট্রেনে চড়ব, বা তুমি আর আমি অমুক জায়গায় গিয়ে বিরিয়ানি খাবো, খুব সাধারণ সাধারণ বিষয়। এগুলো ছিল আমাদের স্বপ্নের অঙ্গ। এবার সেইগুলো না সেই সময় সত্যি করতে খুব টাফ হতো, কিন্তু যখন সত্যি হতো না, বিশ্বাস করো কি যে আনন্দ হতো, কি যে আনন্দ হতো। দেখো আস্তে আস্তে কিন্তু আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর এই হস্তশিল্প মেলার সমস্ত জিনিসগুলো যখন সাজাচ্ছিলাম, মনে হচ্ছিল এক একজন গুণী শিল্পীদের সৃজনশীলতাকে আমি বাড়িতে নিয়ে এসেছি। কত গুণী মানুষজন তারা, আর আমরা কোথায়? আমরা বলাটা ভুল, আমি কোথায় মনে হয়, মানে এরা এত কিছু জীবনে শিখেছেন, এত সুন্দরভাবে সৃজনশীল করে তুলেছেন নিজেদেরকে, সেখানে সত্যিকারেরই মনে হয় যে জীবনে কিছুই করতে পারলাম না এদের এই গুণের কাছে। কিন্তু এই গুণকে মর্যাদা দিতে এখনও শিখিনি আমরা। তাই তোমাদের সবাইকে বলবো, সবাই অনেক টাকা ইনকাম করো, টাকা ইনকাম করে আমাদের যে দেশীয় শিল্পগুলো আছে, বাংলার শিল্প, সেই সমস্ত কিছুতে তোমাদের টাকা ইনভেস্ট করো। আর এই টেবিল সাজাতে গিয়ে আমি ভাবছি আমি কি করব না করব, মানে আমি তখন পাজলড হয়ে গেছিলাম কিভাবে কি করব, তোমরা দেখতেই পাবে। হ্যাঁ, যেটা বলছিলাম, আমার প্রেম, আমাদের প্রেমে জানো তো এই গল্পগুলো না সব সময় চলতো, যে এই বাসা বানানো হবে, এই হবে। আমি না বাড়িকে বাসা বলতেই ভালোবাসি। আমার বিয়ের পরে এইগুলোই হচ্ছে সবথেকে সুন্দর অনুভূতি। আমাদের জানো তো খুব একটা বেশি যে উইকেন্ডে ঘুরতে যাওয়া, বড় কোথাও গিয়ে খাওয়া দাওয়া এই সমস্ত কিছু থাকে না। এক্ষেত্রে বলে দিই, এই সমস্ত কিছু আমাদের ইচ্ছার জন্য থাকে না, মানে আমরা যে অর্থনৈতিকভাবে এই সমস্ত কিছুকে অ্যাফোর্ড করতে পারবো না তা না, কিন্তু এটা আমাদের ইচ্ছে। আমরা পরিবারের সাথে সময় কাটাই, একে অপরের সাথে সময় কাটাতে ভালোবাসি, বাড়িতে থাকতে ভালোবাসি। আর এখন যে কথাটা বললাম সেটা নিয়ে না আমাকে অন্যভাবে ভেবো না, কারণ কিছু মানুষজন আছেন যারা ব্যক্তিগতভাবে আমাদেরকে চেনেন, সবার কথা কিন্তু আমি বলছি না, তারা অনেক রকমভাবে অনেক বিষয়কে নিজেদের মতো করে ভুলভাল মতো ভেবে নেন। সেই ব্যাপারে আমি বলবো আমি কেন এই কথাটা বলছি, আমার কানেও অনেক কথা আসছে, তার জন্য আমি কথাটা বলতে বাধ্য হলাম। যাই হোক, পারিবারিক সময় কাটাতে আমরা ভীষণ ভালোবাসি। আমার শাশুড়ি মা নিজে মাঝে মাঝে রেগে যান, রেগে গিয়ে বলে, এই তুমি ওকে কিছু বলতে পারো না, আজকে তোমরা বেরোলে না কেন? সত্যিই ভালো লাগে। আমার শাশুড়ি মা সত্যি একটা একজন অদ্ভুত সুন্দর মানুষ, সত্যিকারেরই তাই, খুবই ভালো লাগে। কিন্তু আমরা পারিবারিক সময় কাটাতে ভালোবাসি, ছুটির দিনগুলো এইভাবে আমি ইউটিলাইজ করতে ভালোবাসি। ঘরের ভিডিও জানো তো রাত দিন দেখি, কিভাবে কি করব না করব, এই সমস্তটা আমাদের চলতেই থাকে। আমার বরকেও দেখাতে থাকি। হ্যাঁ, একটা বিষয়, এ বিষয়ে আমি যা যা করি আমার বর কিছুতে ইন্টারফেয়ার করে না। এটা তোমার ডিপার্টমেন্ট, তুমি দেখে নাও, কোনো ইন্টারফেয়ার করে না। বলেন এটা কেন কিনে আনলে, এটা কেন কিনলে না, এটা ইয়ে করলে। কিন্তু এটা দেখেছি যে ঘর সাজানোর পরে ওর যে এক্সপ্রেশনটা, সেটা ভারী ভালো লাগে আমার। আমি বিয়ের পর আমাদের এটাই আনন্দ। আমি এই এই মুহূর্তগুলো এত সুন্দরভাবে উপভোগ করেছি। থাকে না উইকেন্ড ওইভাবে বাইরে বেরোনো থাকে না, কিন্তু এই যে নিজের হাতে নিজেদের বাসাটাকে এত সুন্দর করে আমি সাজিয়ে গুছিয়ে তুলছি প্রত্যেক দিন। দেখো নিজেই বলে যাচ্ছি যে খুব সুন্দর, সেটা তো তোমরা বলবে। যাই হোক, নিজেকেই নিজের প্রশংসা করেছি, না না একদম উচিত না, সেটা তোমরা বলবে কতটা কী হলো না হলো। আমি চেষ্টা করছি আরও সুন্দর করে করে তোলার, নিজের দৃষ্টিটাকেও আরও ব্যাপ্তি ঘটানোর, যাতে আমাদের বাসাটা ভালো লাগে। আরও অনেক কিছু করার আছে, বাসার সব কিছু কমপ্লিট হয়নি, সেগুলো আস্তে আস্তে করে নেব। তারপরে তোমাদের তো সমস্তটাই দেখাবো। গল্প করতে করতে আমার স্নান হয়ে গেছে, স্নান টান সেরে এই একটু রূপচর্চা করছি আর কি। রূপচর্চাটা আমি করি, কিন্তু ওই চুলটা আঁচড়ানোর ক্ষেত্রে আমার এত বেশি ল্যাদ লাগে। তোমরা সবাই ভীষণ ভালো থেকো, আমাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার পাশে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ, এত ভালোবাসা দেওয়ার জন্য ভীষণ কৃতজ্ঞ। ভালো থেকো, কাল দেখা হবে। টাটা।